নমস্কার, আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। 2025 শনিদেবের ট্রানজিট হচ্ছে মীন রাশিতে, কুম্ভ থেকে শনিদেব মীন রাশিতে যাচ্ছেন। তো এই ট্রানজিট হবে, সেখানে দেখছি সোশ্যাল মিডিয়াতে চারিদিকে একটা সাড়া পড়ে গেছে, গেল গেল একটা রব পড়ে গেছে এবং সবার মধ্যে একটা ত্রাহি ত্রাহি রব, দাদা আমার কি হবে, দাদা আমার এই রাশি, আমার এই লগ্ন, আমার কি হবে, শনিদেব আমার কি করবেন, আমার কি খুব বড় প্রবলেম হয়ে যাবে। এই যে আননেসেসারি ওয়ারিজগুলো দেখছি চারদিকে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং এমন এমন কিছু কিছু মন্তব্য বা ভিডিওজ আসছে দেখছি, যেটা কিন্তু মানুষের মনে একটা ভয়ের সৃষ্টি করছে। আজকে এই ভিডিও করার উদ্দেশ্যই যে শনিদেব সম্পর্কে বিভ্রান্তি দূর করা। এই ভিডিও আমি চেষ্টা করব পার্টে পার্টে নিয়ে আসা, কারণ একটা পার্টে করতে গেলে ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আর শনি সম্পর্কে আপনাদের কোনো রকম মিসকনসেপশন আর থাকবে না ভিডিওগুলি দেখার পরে। তো প্রথমে শনিদেব সম্পর্কে জানতে গেলে যেটা আপনাদের করতে হবে, প্রথমে শনিদেবের যে জন্ম বৃত্তান্ত তাকে জেনে নেওয়া দরকার। কারণ যদি এই রুটটা না জানা যায় তাহলে শনিদেব কি চান বা কিভাবে আপনারা আপনাদের লাইফস্টাইলকে এই শনিদেবের যে ইচ্ছা তার সঙ্গে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো সেটা জানতে গেলে শনিদেবের একটু জন্ম বৃত্তান্তটা জেনে নেওয়া দরকার। একদিন এক সুন্দর সন্ধ্যায় সূর্যদেবের স্ত্রী সংজ্ঞা দেবী, তিনি কিছু একটা গভীর চিন্তায় মগ্ন। যখন সূর্যদেব তার গৃহে প্রবেশ করলেন, কক্ষে প্রবেশ করলেন, তখন সংজ্ঞা দেবীকে তিনি উদ্বিগ্ন দেখে জিজ্ঞাসা করলেন যে তোমার কি কিছু হয়েছে? তো উত্তরে সংজ্ঞা দেবী বললেন যে না, প্রথমে উনি তো স্বীকার করতে চাননি যে না, আমার কিছু হয়নি। সূর্যদেব বললেন, তোমাকে কেমন উদ্বিগ্ন দেখাচ্ছে, অন্য দিনের মতো তোমাকে আজকে উৎফুল্ল দেখাচ্ছে না, কি হয়েছে? তো কিছুক্ষণ নীরব থেকে সংজ্ঞাদেবী উত্তর দেন, স্বামী আপনি কিছু মনে করবেন না, আপনার যে সূর্য অর্থাৎ সূর্যদেবের যে তেজ, আপনার মধ্যেকার যে তেজ, সেই তেজ কিন্তু আমি আর নিতে পারছি না। সূর্যদেব কিছুক্ষণ শুনে স্তম্ভিত হয়ে গেলেন, মানে তুমি সত্যি বলছো? তখন সংজ্ঞাদেবী বললেন, হ্যাঁ স্বামী, আমি সত্যি বলছি। আপনার এই যে এক্সেসিভ হিট, সেটা কিন্তু আমি আর নিতে পারছি না, সহ্য করতে পারছি না। তো বললেন আজকে সূর্যদেব তখন বললেন যে আমাদের তো তিনজন সন্তান ইতিমধ্যে হয়েছে, তো এতদিন পরে তুমি হঠাৎ করে এই ধরনের কথা বলছো কেন? বলছে আমি চেষ্টা করেছিলাম আস্তে আস্তে এই হিটের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার, কিন্তু আমি পারিনি। এখন আমার মনে হচ্ছে এটা আমার পক্ষে আমার সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে, এটা আমার সমস্যা হচ্ছে। আপনারা জানেন যে সূর্যদেব এবং সংজ্ঞাদেবীর দুজন পুত্র এবং একজন কন্যা ছিলেন। তো দুজন পুত্র হচ্ছেন বৈবস্বত যম, আর কন্যা হচ্ছে জমি, অর্থাৎ যার নাম অনুসারেই ধরা হয় পুরাণ অনুসারে, যার নাম অনুসারে যমুনা নদীর সৃষ্টি হয়েছে, অর্থাৎ জমির নাম থেকেই যমুনা যে নদী, সেই নদীর কিন্তু সৃষ্টি হয়েছে।
যাই হোক, আবার প্রসঙ্গে ফিরে আসা যাক। তখন সূর্যদেব সংজ্ঞাদেবীকে বোঝালেন যে কোনো কারণে হয়তো তোমার মন খারাপ, তুমি একটুখানি কোথাও রেস্ট করো বা কিছু এরকম বললেন। তো সংজ্ঞাদেবী বললেন, না স্বামী, আমি অনেক ভেবেছি, আমি কিন্তু এই হিট আর কোনোভাবে নিতে পারছি না। তখন সূর্যদেব বললেন, তাহলে উপায়? বললে, আমি একটু ভেবে আপনাকে জানাবো। তো সংজ্ঞাদেবী এরকম কিছুদিন সময় নেওয়ার পর ভেবে চিন্তে বললেন, আমি কিছুদিন বরং আমার পিতা অর্থাৎ বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মার গৃহে আমি যেতে চাই। সূর্যদেব বললেন, এ তো অতি উত্তম প্রস্তাব, তবে আমি শীঘ্রই ফিরে আসবো। সংজ্ঞাদেবী কথা দিয়ে সূর্যদেবের গৃহ থেকে তিনি প্রস্থান করলেন এবং সরাসরি তিনি তার পিতার গৃহে না গিয়ে, অর্থাৎ পিতৃগৃহে তিনি না গিয়ে বনবাসে তপস্যা শুরু করলেন যে এখান থেকে তো আমাকে বের করতে হবে, আমি যদি পিতৃগৃহে যাই সমস্যাটার তো সমাধান হবে না, তাহলে আমাকে একটা পার্মানেন্ট সলিউশন কিছু একটা বের করতে হবে। তো তখন পার্মানেন্ট সলিউশন কিভাবে বের করবেন? না, তপস্যায় বসলেন। তখনকার দিনের প্রত্যেকেই তপস্যার দিকে খুব গুরুত্ব দিতেন যে, এবং আমরা এখনও বিশ্বাস করি যে জীবনে যা কিছু প্রবলেম আসুক, সর্বপ্রথম নিজের অন্তরে, অর্থাৎ বাইরের দিকে না তাকিয়ে নিজের অন্তরের দিকে একটু আমাদের ভ্রমণ করতে হবে। আমাদের সোলকে, অন্তরাত্মার ভেতরে সব শক্তিই আছে, আমরা কিন্তু সেখানে যদি চাই আমাদের সলিউশন কিন্তু বেরিয়ে যায়। তো এখানেও ঘটনাক্রমে সংজ্ঞাদেবী সাধনা শুরু করলেন। তো সাধনার পর তার একটা আইডিয়া মাথায় এলো যে আচ্ছা, আমার মতো সেম দেখতে, একই রকম দেখতে, একই রকম ভয়েস, গলার ভয়েস বা একই রকম কাউকে যদি আমি আমার স্বামীর গৃহে অর্থাৎ সূর্যদেবের গৃহে পাঠিয়ে দিই, তাহলে তো আমাকে আর এই এক্সেসিভ হিটটা সহ্য করতে হবে না। কিন্তু এটা কি করে পসিবল, এটা তো কি করে সম্ভব? যদিও তিনি বাবা বিশ্বকর্মার কন্যা ছিলেন, অনেক কিছু বিদ্যা তার অধিগত ছিল, তার অষ্টাঙ্গ সিদ্ধিও ছিল। তো এটা ভাবতে ভাবতে তিনি একটা যখন জলাশয়ের কাছে গেলেন, দেখলেন তার একটা ছায়া পড়ছে জলাশয়ের সেই সরোবরের জলে। তখন তার মাথায় একটা আইডিয়া এলো যে আচ্ছা, এই যে আমার ক্লোন, অর্থাৎ আমার যে ছায়াটা পড়ছে জলাশয়ে, এই ছায়াটাকে যদি আমি প্রাণ প্রতিষ্ঠা করে আমার মতো করে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমার কাজ হবে। তখন উনি মন্ত্র বলে, অর্থাৎ যোগ বলে, সেই ছায়াকে প্রাণ সঞ্চার করলেন, অর্থাৎ তার একটি অবিকল তার মতো দেখতে একটি ক্লোন তৈরি করলেন এবং সেই ক্লোনকে তার সমস্ত বৃত্তান্ত বললেন। সেই ক্লোন তার কথা শুনে বললেন, ঠিক আছে, আমি আপনাকে নিজের বোনের মতোই ভাবছি এবং আপনি যা যা বললেন আমি সেগুলো সব শুনলাম। সংজ্ঞাদেবী একটি শর্ত দিলেন যে তোমাকে আমার স্বামীর কাছে পাঠাচ্ছি, আমার যে তিনজন পুত্রকন্যা তাদেরকে কিন্তু তোমাকে নিজের সন্তানের মতোই প্রতিপালন করতে হবে, আমার স্বামীর যত্ন নিতে হবে। তো সংজ্ঞাদেবী বললেন, আপনি যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, তো আপনার আজ্ঞা আমার শিরোধার্য, আপনি যা আজ্ঞা দেবেন আমি তাই করব। এইভাবে কিছুদিন পরে সূর্যদেব একদিন গৃহে ফিরে দেখছেন যে সংজ্ঞা ফিরে এসেছে। আসলে তো সংজ্ঞাদেবী ফিরে আসেননি, এসেছেন ছায়া দেবী। তো সূর্যদেব সেটা বুঝতে পারলেন না। তো এইভাবে তিনজন যে সন্তান ছিলেন তাদের প্রত্যেকের যত্ন করতেন, সূর্যদেবেরও যত্ন করতেন।
এইভাবে বেশ কয়েক বছরের পর বছর চলে যায়। একদিন দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর সভায় উপস্থিত, ভগবান বিষ্ণুর সমীপে উপস্থিত হয়েছেন। ভগবান বিষ্ণু দেবর্ষি নারদকে বলছেন যে সপ্তম গ্রহ অর্থাৎ সেভেন্থ প্ল্যানেটের জন্ম হওয়ার সময় হয়ে গিয়েছে। তখন দেবর্ষি নারদ বললেন, নারায়ণ নারায়ণ নারায়ণ, তাই নাকি? কোথায় জন্মাবেন তিনি? বললেন, তিনি হবেন সূর্য এবং ছায়াদেবীর পুত্র। নারদ স্তম্ভিত হয়ে গেলেন, ছায়াদেবী? সূর্যদেবের তো একজন পত্নী, তার নাম সংজ্ঞা দেবী। তখন দেবর্ষি নারদকে ভগবান বিষ্ণু সব বুঝিয়ে বললেন যে আসলে এই মুহূর্তে সূর্যদেব সঙ্গে যিনি সংসার করছেন তিনি সংজ্ঞাদেবী নন, তিনি ছায়া, অর্থাৎ ছায়াদেবী। তা তোমাকে একটি দায়িত্ব নিতে হবে দেবর্ষি নারদ, তোমাকে গিয়ে ছায়াদেবীকে কনভিন্স করতে হবে যাতে তিনি তার সন্তান হয়, এবং তিনি কনভিন্সড হলেই তবেই কিন্তু সেভেন্থ প্ল্যানেট, সপ্তম প্ল্যানেটের জন্ম হবে। তো ছায়াদেবী তিনি এতটাই যে সংজ্ঞার ছেলে মেয়েদের ভালোবাসতেন, তার নিজের সন্তানের কথা বা সন্তান ধারণ করার কথা তিনি কখনো ভেবে দেখেননি। এবার একদিন বাড়িতে তিনি দেখেন যে দেবর্ষি নারদ এসে উপস্থিত। তিনি যথোচিত অভ্যর্থনা করলেন দেবর্ষি নারদকে এবং কুশল বিনিময়ের পরে কথাবার্তা হলো। তখন দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর কথা মতো ছায়াকে বললেন, আচ্ছা তুমি যাদের প্রতিপালন করছো, ছায়া ছায়া বলেই তাকে সম্বোধন করলেন। তখন তিনি স্তম্ভিত হয়ে গেছেন ছায়াদেবী, যিনি জানলেন কি করে? বললেন, আমি দেবর্ষি নারদ, স্বর্গ মর্ত পাতালকে কানেক্ট করতে পারি, ত্রিকালজ্ঞ ব্রহ্মজ্ঞানী, আমার অগোচরে কিছু নেই, কারণ আমি ভগবানের ভক্ত। তো সুতরাং তুমি তোমার যে ছদ্মবেশ, অর্থাৎ তুমি যে সংজ্ঞা নও সেটা আমি জানি, কিন্তু তুমি ভেবে দেখেছো কি যে সূর্যদেব যদি কোনোদিনও তোমার এই বেশের কথা জানতে পারেন, যে তোমার আসল পরিচয় যদি জানতে পারেন, তুমি তো একটা অভিনয় করছো, সূর্যদেব এবং সংজ্ঞাদেবীর মাঝে তুমি একটা অভিনয়ের পাঠ করছো। তা তোমার যদি সূর্যদেব কখনো তোমায় পরিত্যাগ করে, তোমাকে কে দেখবে? তোমার তো কোনো নিজের সন্তান বলে কেউ নেই। এবং পরবর্তীকালে বৈবস্বত যম জমি বড় হলে তারাও কিন্তু কেউ তোমার সন্তান নয়, তোমার গর্ভজাত কেউ নয়, তুমি সন্তানের মতো প্রতিপালন করছো, ঠিক আছে, তুমি ভেবে দেখো। এই বলে নারদ প্রস্থান করলেন। কিন্তু অন্তরে যে ব্যাপারটি প্রবেশ করিয়ে দিয়ে গেলেন সেটা কিন্তু ছায়াদেবীকে ভাবালো, এবং ছায়াদেবী কনস্ট্যান্ট ভাবতে থাকলেন যে সত্যি তো দেবর্ষি নারদের কথাগুলো তো ফেলে দেওয়ার মতো নয়। তখন একটা সময় তিনি সূর্যদেবের কাছে গিয়ে বললেন যে স্বামী, আমার কিছু পুরস্কার চাই, আমি পিতৃগৃহে থেকে ফিরে এসেছি। সূর্যদেব বললেন, বলো কি পুরস্কার চাও তুমি, তুমি যা চাইবে আমি সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। বললেন, আমি কোনো মেটেরিয়াল গিফট কিছু চাই না। বলে, কি চাও তাহলে? আমি সন্তান চাই, ছায়াদেবী বললেন। সূর্যদেব বললেন, সন্তান তো আমাদের রয়েছে, 3 সন্তান। বললেন, না, আমি আরও 3 সন্তান চাই। যেমন মানে একদম অবিকল যেমন দেবর্ষি নারদ ওনাকে বলেছিলেন, শিখিয়ে দিয়েছিলেন যে সংজ্ঞার যেমন দুজন পুত্র একজন কন্যা রয়েছে, তুমিও সেইভাবে সূর্যদেবের কাছে প্রার্থনা করবে।
তো সূর্যদেব তখন বললেন যে আচ্ছা ঠিক আছে, তথাস্তু। এইভাবে সময় পেরিয়ে যায়। একটা সময় ছায়াদেবী গর্ভবতী হলেন এবং তার আর সূর্যদেবের মধ্যে কথোপকথন হচ্ছে যে কেমন সন্তান দেখতে হবে। সূর্যদেব বললেন, আমার সন্তান আমার মতোই গোল্ডেন কালারের হবে, তার মধ্যে তীব্র তেজ থাকবে এবং তার গায়ের রং হবে একদম কাঁচা সোনার মতো, যেমন আমার মতো তেজ থাকবে সেরকম। তো যখন সন্তান মানে পুষ্যা নক্ষত্রের অষ্টম দিবসে সন্তান ভূমিষ্ঠ হলো ছায়াদেবীর গর্ভ হতে, তখন দেখা গেল যে তাদের যে এক্সপেকটেশন ছিল সূর্যদেব এবং ছায়াদেবীর, ঠিক ফলটা হলো তার উল্টো। অর্থাৎ যে সন্তান জন্মগ্রহণ করলেন তিনি একদম কৃষ্ণকায়, গায়ের রং কালো, সূর্যদেবের মতো তার দীপ্তি বা প্রভা কিছুই নেই। তখন সূর্যদেব স্তম্ভিত হলেন, অবাক হয়ে গেলেন যে কি করে হতে পারে, আমার সন্তান এরকম কি করে হতে পারে। তো এখানে কিছু কিছু পুরাণে বিভিন্ন রকম মতামত আছে। কোনো পুরাণে বলেন সূর্যদেব নিজের পুত্রকে মেনে নেননি, আবার কোনো কোনো পুরাণে অভিমত আছে যে ভগবান বিষ্ণু যখন এই সপ্তম যে প্ল্যানেট জন্মগ্রহণ করবেন, তখন আকাশ থেকে যে ট্রিনিটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবলোকন করছিলেন এবং স্বয়ং বিষ্ণু সূর্যদেবকে আশ্বাস দিয়ে বললেন যে এটা তোমারই সন্তান এবং এই সন্তানকে আমি এই পৃথিবীতে সপ্তম প্ল্যানেট রূপে একে ভূমিষ্ঠ করালাম এবং এর নাম হবে শনৈশ্চর, ঠিক আছে, অর্থাৎ যার নাম হচ্ছে নিয়ন্ত্রণ, রেস্ট্রেন্ট, ঠিক আছে। অর্থাৎ শনি প্ল্যানেটটা আমরা অহেতুক ভয় না পেয়ে যদি আমাদের একটু আমাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণের ভাব গড়ে তুলি, এই যাদেরই সাড়ে সাতি চলবে এর মধ্যে, বা যাদের ঢাইয়া চলবে, বা যাদের রাশির ওপর শনিদেবের দৃষ্টি থাকবে, এই মুহূর্তে তাদের যেটা করণীয় সেটা হচ্ছে রেস্ট্রেন্ট। দেখবেন যে ক্রিকেট যখন খেলা হয় না, সব বলে কিন্তু সবাই সিক্স মানে ছক্কা হাঁকাতে পারে না, বা সব বলে চার মারতে পারে না। কখনো কখনো দেখবেন অভিজ্ঞ ব্যাটসম্যানরাও তারা কিন্তু খুব ধরে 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 খেলে, 1-2 রান করে নেয়। আমাদের জীবনটাকেও যদি আমরা ভাবি, সব সময় যে আমাদের কিন্তু যে অ্যাক্টিভ মোডে থাকতে হবে তা নয়, কখনো কখনো আমাদের কিন্তু প্যাসিভ মোডে থাকতে হয়, রেস্ট্রেন্ট হতে হয়। হতে পারে এই সময় আপনার কারোর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, বেড়ে যাচ্ছে, অফিসে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, অসহ্য আপনার ওপর কর্মের প্রেশার আসছে, আপনি কিছু বলতে পারছেন না, মনে হয় কাজটা ছেড়ে দিই, এই ধরনের কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। ফ্যামিলি লাইফে এমন কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে যে আপনি মানে হাঁপ ছেড়ে বাঁচেন এরকম অবস্থা হচ্ছে। কিন্তু একটাই মন্ত্র, এই যে শনিশ্চর মানে রেস্ট্রেন্ট, ভগবান শ্রীবিষ্ণুই তাকে সূর্যদেবকে বলেছিলেন যে এই কথার অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ। সুতরাং আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন এই সময়টি। আমি আরও পরবর্তীকালে আরও পার্টে পার্টে আমি ভিডিও নিয়ে আসবো এই সম্পর্কে, এই যে ট্রানজিট রয়েছে সম্পর্কেও কোন রাশির কী ফল হবে সে সম্পর্কে একটা আভাস দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমার এই বলার উদ্দেশ্য এটাই ছিল যে শনিদেব, এই যে শনিদেবের যে মন্ত্রই রয়েছে যে নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতম বন্দে ভক্তা শনিশ্চরম। তো নীল চোখের মতো আভাযুক্ত যিনি, সূর্যদেব এবং ছায়ার পুত্র, সেই শনিদেবকে প্রণাম জানাই। অর্থাৎ এই যে শনিদেবের যে জন্ম, এই জন্ম বৃত্তান্ত আমাদের কি শেখায়? জন্ম বৃত্তান্ত আমাদের শেখায় যে এই শনিদেবকে ভগবান স্বয়ং নিজের ইচ্ছায় ভূমিষ্ঠ করিয়েছেন এবং তাকে সেভেন্থ প্ল্যানেটের একটা প্ল্যানেট রূপে মর্যাদা দিয়েছেন। তার মানে শনিদেব যে কাজগুলো করছেন সেগুলো কিন্তু ভগবানের ইচ্ছায় করছেন, স্বয়ং ভগবানের ইচ্ছায়। এমন নয় যে শনিদেব কারো ইচ্ছাকৃতভাবে খারাপ করে দিচ্ছেন, কারো ইচ্ছাকৃতভাবে ভালো করে দিচ্ছেন, এটা নয়। শনিদেব নিউট্রাল এবং বলা হয় তাকে গ্রহদের রাজা বলা হয় এবং যতগুলো প্ল্যানেট রয়েছে বলা হয় শনিদেবকে যে সবচেয়ে পবিত্র প্ল্যানেট এবং তিনি বিষ্ণুর ভক্ত, সারাক্ষণ তিনি কৃষ্ণ নাম করেন, এরকমই পুরাণে উল্লেখিত রয়েছে। বহু ঘটনার উল্লেখ রয়েছে, একটি ভিডিওতে সব কিছু তো এক্সপ্লেন করা সম্ভব নয়। আজকে আপাতত জন্ম বৃত্তান্ততেই বিরতি দিচ্ছি, এরপরে আরও আলোচনা নিয়ে আসবো। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে আপনারা এই চ্যানেলটিকে লাইক এবং ফলো করুন। এই চ্যানেল মানে এই যে ফেসবুক পেজে যা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো সব কিছু শাস্ত্র নির্ভর। জ্যোতিষের উদ্দেশ্য মানুষকে ভয় দেখানো নয়, জ্যোতিষ শাস্ত্র সৃষ্টি হয়েছে মানব কল্যাণের জন্য। সুতরাং ভয় পাওয়ার কিছুই নেই, বুঝতে হবে এবং জীবনের আমাদের চলনটাকে ঠিক করতে হবে, আমাদের পথ চলাটাকে ঠিক করতে হবে। সবসময় যে রেমিডিস দিয়ে, মানে জ্যোতিষী মহাশয়রা যে রেমিডিস দিয়েছেন সেই রেমিডিস আপনি পড়ে নিলেন, কাজ হয়ে গেল, এরকম ম্যাজিক কিন্তু জ্যোতিষশাস্ত্র নয়। আপনার কর্মকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার চলনকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাকে যেরকমভাবে অ্যাডভাইস দেওয়া হবে আপনার জ্যোতিষী মহাশয় বা যে কেউ আপনাকে অ্যাডভাইস, যিনি আপনাকে অ্যাডভাইস দিচ্ছেন তার কাছ থেকে আপনি অ্যাডভাইসটা নিয়ে নেবেন, দাদা আমি কখন কিভাবে চলবো, এই চলনের অ্যাডভাইসটা যদি আপনি পেয়ে যান আপনি আপনার চলনটাকে তো নিয়ন্ত্রণ করে নিতে পারেন। কারণ দৈব যেমন রয়েছে যেটা আমরা পেয়ে থাকি আমাদের পূর্বজন্মের যে কর্মফল, তেমনি আমাদের তো পুরুষকারও দিয়েছেন ভগবান, অর্থাৎ দৈব নিরপেক্ষ যে কর্ম, যেটা আমাদের নিয়ন্ত্রণে কিছুটা থাকে, ফ্রি will যেটাকে বলা হয়, সেটা আমাদের থাকে। সুতরাং আমরা ফ্রি উইলটাকে যদি একটুখানি আমাদের গাইডেন্স মতো, প্রপার গাইডেন্স মতো আমরা যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই দুঃখ দুর্বিপাকগুলো কিন্তু অনেক কমে যাবে। আননেসেসারি ভয় পাওয়ার কিছু নেই। এমন কিছু আপনার জীবনে ঘটে যাচ্ছে না বা ঘটে যেতে পারে যে যার জন্য আপনার আগে থেকে ওয়ারিড হওয়ার দরকার আছে। আপনাকে নিয়ন্ত্রণ শব্দটার উপর খেয়াল রাখতে হবে এই সময়টা, ঠিক আছে? তো যাই হোক, আমি পরে এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে এখানেই বিরতি দিলাম। সকলে ভালো থাকবেন, কোনো ভয় পাবেন না, জপ করতে থাকুন, ঈশ্বরের নাম জপ করতে থাকুন। জপাত সিদ্ধি, শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন যে জপাত সিদ্ধি, তিনি জপ করতে বলতেন, কারণ জপ করলে স্বয়ং ভগবান প্রার্থনা শোনেন। কলিযুগে জপের থেকে আর ভালো সাধনা আর কিছু হয় না, কারণ এই যুগে তো সবাই মানে ধ্যান করতে পারবে যে এরকম আজকের এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সবাই পারছে না। অনেকে ইচ্ছা থাকলেও তাতে সারাদিন কঠোর পরিশ্রম করে এসে এনার্জি থাকছে না, বা কনসেন্ট ধ্যানে বসলেই নানা রকম বিক্ষেপ এসে যাচ্ছে। আমার ইচ্ছা রয়েছে এই চ্যানেলে আমি ধ্যান সম্পর্কে আলোচনা করব, কীভাবে মেডিটেশন করবেন।
কিছু কিছু গাইডেন্স দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা একটা সুন্দর জীবন লিড করতে পারেন। তো সেগুলো তো ইচ্ছা রয়েছে, আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটিকে লাইক করুন এবং আপনাদের যারা বন্ধুবান্ধব যারা এই আধ্যাত্মিক কৃষ্টি সংস্কৃতির প্রতি আগ্রহী তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। জয় গুরু।